আপনারা পাগল না? ভালো আপনারা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোর, দাদার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই কোথায় গো ভাই? ভাই আমার বাসা তো চাপাই গো, আমার বাসা বারো করিয়া চাপাই।
আপনার বাসা
বারো ঘরের মানুষ।
হ্যাঁ
আমার বাড়ি রহনপুর লাইন, সরজম মেলা নাম শুনেছে, সরজম মেলা, সরজম মেলার কাছে দাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কয়দিন হলো এই জায়গাতে আসছেন?
এখানে এগারো দিন হলো আসা।
এগারো দিন। কে রেখে গেছে গো?
আমার বউ রেখে গেছে, আমার ছেলে
বউ আর ছেলে রেখে গেছে,
রেখে গেছে। আমি পাগল নই, তারপরও হ্যাঁ একটু বেশি কথা বলি তার জন্য।
তারপরে রেখে গেল। তো ভালোবাসা কম দিয়ে দিয়েছেন নাকি?
ভালোবাসা কম দেয়। হ্যাঁ হ্যাঁ
ও, ফেসবুক আইডি
ছাড়িয়ে আমার বেটা পাইলি বাড়ি।
বেটা পা লিপে। আপনার বেটার নাম কি?
আমার ছেলের নাম উৎসব, আইডি নাম্বার মনে নেই,
উৎসব। ও আইডির নাম্বার। ভাই আপনার নাম?
নূরে আলম।
আমার নাম নূর আলম সিদ্দিক।
সিদ্দিক। আপনার ফেসবুক আইডি
ফেসবুক আইডিতে নূর আলম সিদ্দিকী লেখা আইডি এখন
ডিঅ্যাক্টিভ হয়ে গেছে তাই না? আচ্ছা, আপনার বাড়ি নাটোরে?
হ্যাঁ, নাটোরে, নওডাঙ্গা।
নাটোরে। আমার বাড়ি চাপাই, এনার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। কতদিন হলো আপনারা এই তিনজন এখানে থেকে?
আমার ফেসবুক আইডি লাগবে না, আমার রাতে আড়ানো এই নাম্বারটা উঠাই তাই।
ও লাস্টে আঠারো নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিব নি আমি, আমি ফেসবুকে দিয়ে দিব নি।
টাটা ফেসবুকে দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ। তো ওই যে নুরা নুরে আলম ভাই, আপনি পড়াশোনা করছেন?
হ্যাঁ, কি
আপনি পড়াশোনা করছেন?
বিয়ে?
হ্যাঁ, বিয়ে করছেন?
না, বিয়ে করি নাই। পঁচিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বিয়ে করার কথা আমার।
পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বিয়ে করার কথা।
হ্যাঁ,
তা আপনি তো এখন এই জেলখানায়, তাহলে বিয়ে করবেন কেমনে?
ছুটি পেয়ে নেবো আর পনেরো দিন পাইলে,
ছুটি পায় নেবেন?
আর এগারো দিন পরে ছুটি দেওয়ার কথা আমাদের।
এগারো দিন পর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রেম করতেন ভাই? প্রেম করে বিয়ে নাকি?
হ্যাঁ, আমার ডিপার্টমেন্টে, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি, আমার ডিপার্টমেন্টের
রাজশাহী, রাজশাহী কিসে পড়েন?
রাজশাহী ইউনিভার্সিটিতে।
রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েন?
হ্যাঁ,
ও ভাই, আমিও তো রাজশাহীতে পড়াশোনা করি গো ভাই, রাজশাহী রাজশাহী কলেজে পড়াশোনা করি।
রাস্তায় পড়ার।
আমি আমিও রাজশাহী কলেজে পড়ছি, ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট রাজশাহী কলেজে পড়ছি আমি।
তা আপনি এখানে আসলেন কিভাবে গো ভাই?
আমি এখানে আসলাম হচ্ছে কোটা আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনের সাথে আমি জড়িত ছিলাম, তো আমার লাইফ রিস্ক ছিল, এই জন্য আব্বু জোর করে এখানে ভর্তি করে দিয়ে চলে গেছে।
আপনার আব্বু জোর করে ভর্তি করে দিয়েছে আপনাকে?
দিয়ে বেঁধে রাখছে বাড়িতে, যাতে পালায় আন্দোলনে যোগ না দিতে পারে।
শিট ভাই, দাঁড়ান।